এক গ্রামে এক বুদ্ধিমান শিয়াল থাকত। সে খুব যত্ন করে মুরগি পালন করত। প্রতিদিন ভোর হলে শিয়াল খোয়ারের দরজা খুলে দিত। মুরগিগুলো খুশি হয়ে কক কক শব্দ করত।
আসো, সবাই খেয়ে নাও, আজকে তোমাদের জন্য পরিষ্কার পানি এনেছি।
শিয়াল হাসি মুখে খাবার ছড়িয়ে দিত। মুরগিগুলো খুশিতে লাফিয়ে খেত। খোয়ার পরিষ্কার করতে করতে শিয়াল বলতো,
বাহ, ডিম দেওয়ার সময় তো এসে গেল। আজ বাজারে গেলে ভালো দাম পাবো মনে হয়।
এভাবেই তার দিন শান্তিতে কাটছিল। কিন্তু রাতের আধারে একদিন খোয়ারের আশেপাশে বড় একটি ছায়া দেখা গেল। একটা বাঘ। সে খোয়ারের দিকে তাকিয়ে বলল, হুম, এখানে তো বেশ সুস্বাদু মুরগি আছে। রাতের পর রাত বাঘ সুযোগ বুঝে একটি করে মুরগি চুরি করতে লাগল। পরের সকালে শিয়াল মুরগিগুলোকে খাবার দিতে গিয়ে গনতে গনতে থেমে যায়। তার চোখ বড় হয়ে যায়।
আরে, গতকাল তো মুরগি ছিল পাঁচটা, আজ আছে মাত্র তিনটা। এটা কিভাবে হলো? কেউ কি চুরি করে নিয়ে গেল?
চারদিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ থেকে আবার বলে,
না না, এটা ঠিক হচ্ছে না। আজ রাতে আমাকে পাহারা দিতে হবে।
সেই রাতেই শিয়াল খোয়ারের পাশে লুকিয়ে রইল। হঠাৎ টুপটাপ শব্দ। ছায়ার ভেতর থেকে বাঘ চুপি চুপি এসে দরজা খুলতে গেল। শিয়াল লাফিয়ে বের হয়ে চিৎকার করে বলল,
থামো, আর একটাও মুরগি নিলে আমার কিছুই থাকবে না।
বাঘ পিছিয়ে গিয়ে ভয়ে বলল, রাগ করো না, খুব ক্ষুধা লেগেছিল, তাই নিতে এসেছিলাম। শিয়াল একটু ভেবে শান্ত গলায় বলল,
চুরি করলে সমস্যা বাড়বে। তার বদলে যদি আমাকে কাজে সাহায্য করো, তাহলে তোমার খাবারের ব্যবস্থা আমি করে দেব।
বাঘ অবাক হয়ে বলল, সত্যি? আমি যদি তোমার কাজে সাহায্য করি, তুমি আমাকে খেতে দেবে?
হ্যাঁ, তবে শর্ত, চুরি নয়, পরিশ্রম করবে আর আমি তোমার অংশ দেব।
বাঘ মাথা নাড়ল, ঠিক আছে, কথা দিলাম। পরদিন থেকে বাঘ শিয়ালের কাজে সাহায্য করতে লাগল। খোয়ারের পাহারা আর পানি আনা নেওয়া করত। শিয়াল বলতো, আর দারুণ কাজ করেছ। বাঘ হাসত, তোমার বিশ্বাস পেয়ে ভালো লাগছে। এভাবেই ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল এবং মুরগিগুলো নিরাপদে রইল।